আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককে অসংখ্য অসংখ্য অভিনন্দন ও ভালোবাসা বিডি হেলথ টিপসের পক্ষ থেকে। আজকের আলোচনার বিষয় alben syrup বা alben suspension. অ্যালবেন্স এটিতে রয়েছে albendazole suspension 200 milligram প্রতি 5 মিলিতে রয়েছে। অ্যালবেন আসলে যারা জানে না যে এটি কি কাজ তাদের জন্য আজকের ভিডিওটি। alben suspension এটি আমরা কৃমিনাশক দূর করার জন্য বা কৃমির যে সিরাপ আমরা বলে থাকি সেই সিরাপের মধ্যে হচ্ছে অন্যতম alben suspension. এটি পপুলার বা এটি পরিচিত। এটি কিন্তু খুব ভালো কাজ করে থাকে, যে কোনো কৃমির বিরুদ্ধে কাজ করে থাকে। গোল কৃমি, ফিতা কৃমি, বাচ্চাদের যে সমস্ত কৃমি জ্বালাতন করে সেই সমস্ত কৃমির বিরুদ্ধে খুব ভালো কাজ করে থাকে alben suspension বা albendazole গ্রুপটি। এটি আসলে কিভাবে সেবন করতে হয় আমরা আসলে জানি না অনেকেই, আর যারা জানি না তাদের জন্য আজকে ভিডিওটি। এটি কিন্তু 1 থেকে 2 বছর শিশুদের জন্য 5 মিলি এবং প্রাপ্ত ও 2 বছরের ঊর্ধ্বে শিশুদের ক্ষেত্রে কিন্তু আপনারা 10 মিলি একত্র সেবন করতে হবে, 2 চামচ দিতে পারবো। আর যদি 18 বছরের উপর হয় তাহলে কিন্তু আমরা অবশ্যই অবশ্যই ট্যাবলেট দিতে হবে, সেখানে আপনারা 400 মিলিগ্রাম যে ট্যাবলেট রয়েছে সেটা সেবন করতে হবে অবশ্যই। আর যদি 1 বছরের শিশুদের ক্ষেত্রে দিতে চান তাহলে কিন্তু 5 মিলি suspension এটি কিন্তু একবার দিতে হবে। আর যদি 2 বছর বা 2 বছরের অধিক বয়স হয় তাহলে কিন্তু এই বোতলে কিন্তু 10 মিলি suspension রয়েছে, এই suspension 10 মিলি সম্পূর্ণ কিন্তু একত্র সেবন করতে হবে। এখানে কিন্তু ভিতরে দেখতে পাচ্ছেন এখানে চামিচ দেওয়া আছে, এই চামিচ দিয়ে আপনারা মেপে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। এ ধরনের যদি আরও ভিডিও পেতে চান বা কোনো রোগ বা ওষুধ সম্পর্কে প্রাথমিক ধারণা নিতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য অভিনন্দন ও ভালোবাসা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা কোনো রোগ বা ওষুধ সম্পর্কে প্রাথমিক ধারণা নিয়ে। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও আপনাদের ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।